প্রোগ্রাম করেছেন আজকে আমরা প্রোগ্রাম করছি আমি আজকে বেশি খুশি হয়েছি নবীন যারা এসেছেন আরবিদি তাদের তাফসির হচ্ছে প্রবীণদের সাথে এতো শুনেতে একটি ঐক্যর পর একটা निशान चलो बोल ঠিক কি এক না দুই আরেকটু ধরবেন তিনবার বলেন শুনি জমত কি এক না দুই শুনি জমত কি এক না দুই আমরা এক হয়ে যারা নবী শানে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে এক হয়ে ইমানের চেতনা আমরা লড়াই করতে চাই কি না একটা জিনিস বুঝবেন এটা আঞ্চলিক কথা বলি মা বোনেরা খাতা শিলায় কি শিলায় কি দিয়ে শিলায় সুইল ফিজিকি

توفی داڑی باگری میسواس کجبی اللہ نے سکی فٹات کو رکھا جاوے شی جہان جاوے دیگے جات چھے کلے بھائی تمہیں جہان کو رکھا دیگا شتا جگہ لاؤ کامار کیسے نو بھی نہیں آبار چتکار دی بلا منا نو بھی چاہی کی چاہی نا دوی ہاتھ کل ون چاہی کی چاہی نا پلیو نو بھی چکھانے نو بھی نائی چکھانے اس کے آمین

আপকে পৃথিবীতে এসেছেন আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করাতে সবাই আমার সাথে বলুন আমাদের বাংলাদেশে নামাজ কয়ক্ত আর কতজন কয়ক্ত এই পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আযান হয় কি হয় না এই পাঁচবার আযানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম শোনা যায় কি যায় না আযান যদি পাঁচবারে 10 বার হয়

আযান এর নবীর নাম কিনা আজকে এক শ্রেণীর ঘোষিত মুসলমান তারা বলে নবীকে আমরা চাই না তিনি আমাদের মত একজন সাধারণ মানুষ আমি প্রশাসনের মধ্যে যারা ক্ষমতা কেন্দ্রদের প্রতি অনুর স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আই আপনারা করেন এটা আপনাদের উপর ফরজ যারা আল্লাহ মানে না নবী মানে না

امرا سننیا کے چلام اکنو آتی موت پچند سننیت امرا در سننیتی پکشتر دالامات امرا بولی ناری رسال یا رسول اللہ امی اکبار بول ناری رسال اپلا چتار دی یا رسول اللہ ناری رسال ناری رسال ایلی سننة والجما تفزیر القرآن مانفی اللہ پاک امرا در سننیتی امرا در سننیتی বলেছেন আপনি প্রোগ্রাম করেন কিন্তু আমাকে কেউ বলেননি সভাপতি মহোদয় আমার সামনে আছেন হুজুর আপনি পাঁচ মিনিট ছয় মিনিট দশ মিনিট এগুলো আমাকে বলেন নেই আমি স্বেচ্ছা নবীন দেবীর সুযোগ দেওয়ার জন্য সমস্ত শুনিরা একটা কথা আছে বাবিয়া করিও কাজ আর তো বলেন বাবিয়া করিও কাজ যদি শুনি জামাত নবী নবীর নবী গোলামে যদি কেউ নবী শান বিয়াজ এই যে আমাদের পাশে শুয়েছেন শাহ জামান আমি এখানে আসার আগে শামান উত্তর কদমে আমি চুমা খেয়েছি দিয়ে আমি কি চুমা দিয়েছি না সজদা দিয়েছি কিছুক্ষণ আগে তফসিরুল কোরআন মাহফিলে এই লাল দিনের ময়দানে মাগরিবের নামাজ জামাতে শরীফ হয়েছে হাজার হাজার মানুষ

ইশারা দিয়ে একটু আঘাত করবেন সেই ইশারা কিসার জাল হক অনেকে বলে কোরআনের বাইরে কোরআনের ভিতরে সারা কোন কথা চলবে না জাল হক ওয়াজ হালকা বাতিন ইন নাল

شہر بانگلا رضی اللہ تعالی نبی نام سنے چما دیئے چا آلہ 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 نبی نام مبارک سنے چما دیئے چا شائن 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 چما دیئے چا شائن شائن مجھ بندر چما دیئے چا آلے مالامہ علامہ سنی جمعت شبائی چما دیئے چا امرہ نبی نام مبارک سنے چما دیئے گو امرہ صلات و سلام علیکہ رسول اللہ بل بو جی ما فلو بنار تکبیر اللہ اکبر شکن نار سالت